আসসালামু আলাইকুম। আমাকে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজের জমিতে এসছি। তে এই মুড়ি কাটা পেঁয়াজে আগাম করে কৃষক ভাইয়েরা তৈরি করেছে। তা আমি জমিতে দেখতে এসেছি যে আগাম মুড়ি কাটা পেঁয়াজ চাষে বা মুড়ি কাটা পেঁয়াজ চাষে যে কি পরিমাণ কীটনাশক দিচ্ছে বা আপনার কীটনাশকে কাজ করছে কি করছে না, বা কি কি রোগের আক্রমণ বাড়ছে এই বছরে পেঁয়াজের, তা আমি কৃষকের মুখে থেকে শুনবো আর পেঁয়াজের জমি আপনাদের দেখাবো আর কৃষক ভাইয়ের কথাও শুনবো। তা আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে এবছরের নতুন পেঁয়াজ চাষের যে আপনার স্প্রে বা সার এগুলো আপনারা কীভাবে দিচ্ছে কৃষক ভাইয়েরা সেটি আমি আপনাদের তুলে ধরে দেখাবো। আপনারা সাথে থাকতে থাকুন আর দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হলো আপনার পেঁয়াজ। এই পেঁয়াজের জমিতে এই পেঁয়াজের রোপণ করেছে। তা আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ও, পেঁয়াজ আপনি চাষ করেছেন নাকি?
জি, আমি চাষ করছি।
ও, তো এই পেঁয়াজ কয়দিন হলো লাগাইনি আপনার পেঁয়াজ?
আশ্বিন মাসের এগারো দিন যাইতে লাগাইছি পেঁয়াজ।
ও,
এই মনে করেন এক মাস মতন হইল।
মানে এক মাস কেবল গায়ে পেঁয়াজের বয়স হয়েছে, তাই তো?
জি জি জি।
ও, তো এই পেঁয়াজের এক মাস বয়স হয়েছে। তো এই পেঁয়াজের এক মাস বয়সে আপনি এই সেচ কয়টা দিছেন এ পর্যন্ত?
আমি একটা সেচ দিছি, এক সেচে আর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে পেঁয়াজ বাড়াইছিল, পরে আরেকটা সেচ দিছি।
জি। ও, মানে পরে একটা সেচ দিয়েছেন, মানে লাগা সারে একটা বৃষ্টি হয়েছিল।
জি জি জি।
জি জি। আর এই পেঁয়াজে আপনি বিষ কি কি দিছেন?
আমি দিছি রিডোমিল দিছি, আর তারপরে জ্যাজ দিছি, তারপরে হচ্ছে আপনার এমিস্টার টপ দিছি, আর হচ্ছে স্কোর দিছি।
জি, হ্যাঁ। ও, আর হলো আপনার এই যে ওই সার কি কি ব্যবহার করেছেন?
আমি প্রথমে চাষে দিয়েছিলাম ফসফেট দিছি, আর হচ্ছে আপনার ই পটাশ দিছি, আর সামান্য ইউরিয়া দিছি, আর একটা ক্যালসিয়াম ই দিছি।
জি। আর আপনার যে গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো এইসব অনুখাদ্য সারগুলো দেননি?
আমি দিছি এই পরে শেষে দিছি।
মানে পরে শেষে দিছেন?
জি জি।
জি জি, চাষে দেননি।
না, চাষে দিলাম।
জি জি জি। আর এই পেঁয়াজ আপনার এই যে সকল যে পেঁয়াজ লাগাইছেন, এই পেঁয়াজ মনে করেন আর কতদিন থাকবে? এই পেঁয়াজ কতদিন থাকবে?
আর ওই মোটামুটি দেড় মাস মতন আমার রাখার ইচ্ছা আছে।
মানে দেড় মাস মতন আর রাখার ইচ্ছা আছে এই পেঁয়াজ। কেবল গোড়া ফাটছে, এক মাসের কেবল গোড়া হয়ে লাল হয়ে পেঁয়াজ কেবল বের হয়েছে, তিরিশ দিন বয়স হলো পেঁয়াজের।
জি জি।
পেঁয়াজে আপনার এখন আর কতবার সার ব্যবহার করবেন?
আমার ইচ্ছা আছে এবার সেচ দিব, দিয়ে ফসফেট দিব, বুঝছেন?
জি হ্যাঁ।
শুধু ফসফেট দিব, দিয়ে সারি দুই এক দিন পরে আবার আমি ই গ্লোজিং দিই আর ম্যাগমা দিই আর হচ্ছে ইউরিয়া দিয়ে আমি দিব।
ও আর আর হ্যালো, এই আপনার এই পেঁয়াজে আপনি যে স্কোর, রিডোমিল গোল্ড এগুলো যে দিচ্ছেন, এগুলোতে কি আপনি কি আরও আশেপাশে যে পেঁয়াজ আছে তার এখানে কি কাজ বেশি করেছে না কি, মানে কি বুঝতে পারছেন এই প্রথম পর্যায়ে?
জি জি। হ্যাঁ, কাজ বেশি করছে।
মানে স্কোর, রিডোমিল গোল্ডে বা এই যে পোকা মারার জন্য কি দিচ্ছেন?
ওই আলিকা দিছি।
আলিকা দিচ্ছেন। তাহলে এই আলিকা দিয়ে সেই সকল পোকা টোকা এগুলো তো দমন আছে, তাই তো?
জি জি জি, দমন আছে।
তাহলে এই যে স্কোর, রিডোমিল গোল্ড এগুলো দিই কি আপনি পেঁয়াজে প্রথম স্টেপে থেকে কোনো রোগ পালাই পাচ্ছেন? আপনি রোগ বালাই কোনো হচ্ছে,
জি না, রোগ বেলা আমার পেঁয়াজে নাই।
মানে এগুলো কোনো রোগ টোগ নাই?
জি
জি জি। আর হলো এখন এই পেঁয়াজে দস্তা, ম্যাগমা এগুলো একবার দিচ্ছেন, আর একবার আপনি দিতে চাচ্ছেন, এগুলো দিয়ে দিয়ে আপনি কিরকম ফলাফল পাচ্ছেন?
জি জি দিব। আশা করি আল্লাহর রহমতে খুব ভালো ফলাফল পাওয়া।
জি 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 জি। আর এই এগুলো আপনি বেশিরভাগ আপনার হলো কোন কোম্পানির কীটনাশকগুলো বেশি ব্যবহার করেন?
আমি এমিস্টার টপ ছাড়া আর কি বলে সিনজেন্টারে মাল, হ্যাঁ এগুলা আমি ব্যবহার করি, বুঝছেন?
জি।
আমি অন্য কোনো মাল ব্যবহার করি না।
তো এই জি জি জি। তো সিনজেন্টা কোম্পানির মালের তো অনেক দাম, তো কৃষক ভাইয়েরা তো ভয় করে, তাহলে আপনি সিনজেন্টার মাল ব্যবহার করেন কেন?
এখন মাল দাম বেশি হোক কিন্তু কাজ ভালো হয়, এই জন্যে আমি দিই।
কাজ জি জি জি, মানে আপনার বিষ সিনজেন্টা কোম্পানির বিষয়ে আপনার কাজ ভালো হয়।
জি
জি জি জি।
জি, ভালো।
তো বন্ধুরা, কৃষক ভাইয়ের মুখে থেকে সমস্ত কিছু আপনারা শুনতে পালেন। তা আমি পেঁয়াজের জমিতে আসছি, কৃষক ভাইয়ের সাথে সব কিছু কথা বললাম। আপনারা জানেন যে স্কোর বিষে কেরম কাজ হয়, রিডোমিল গোল্ডে কেরম কাজ হয়, তারপরে আপনার গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো সমস্ত কিছু সিনজেন্টা কোম্পানির যে সকল যে আপনার ওষুধগুলো আছে, সারগুলো, অনুখাদ্য সারগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভালো, এটা সবাই বলবে। কিন্তু এগুলো ব্যবহার আমরা সবাই করি, আবার কেউ করি না। তা আমরা চেষ্টা করব ভালো জিনিস ব্যবহার করা। আর সিনজেন্টা কোম্পানির ওষুধ ব্যবহার করলে আমরা মেন ডিলারের কাছ থেকে নিয়ে মেমো সহকারে কিনবো, ইনশাল্লাহ ভালো আপনার এক নম্বর জিনিস পাবো। আর আরেকটা বিষয়, যে কোনো বিষয়ের মানে আপনার পেঁয়াজের যত রকমের সমস্যা আছে, আপনি এই মুড়ি কাটা থেকে আপনার চারা পেঁয়াজ বা আপনার বীজ বিচি পেঁয়াজ, যত রকমের পেঁয়াজ চাষ করে আপনারা যে সকল রোগবালাই দমন হবে বা রোগবালাই সম্মুখীন হবে, আপনারা আমার এই ভিডিও দেখে কমেন্ট করবেন, আমি আপনাদের ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিব। আর ওই অনুযায়ী আপনারা ফসলে এই পেঁয়াজে যত রকমের ওষুধ আপনারা লাগবে স্প্রে করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। আর আরেকটা বিষয়, পেঁয়াজে কিন্তু এই যে তিরিশ দিন পার হয়ে গেছে, তিরিশ দিন বয়সে কিন্তু আমরা এখন আপনার মিরাভিস ডো আর আপনার ডেনিম ফিট আর আপনার জ্যাজ, এই তিনটা ওষুধ একসাথে মিশা কিন্তু তিরিশ দিন বয়সে পেঁয়াজে আমরা স্প্রে করব। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি রাখলাম পেঁয়াজ চাষের। তারও কিছু জানতে চাইলে আপনারা কমেন্ট করবেন। তা আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।